থাক, ওইটা থাক, ওইটা থাক, খুলে না, খুলে না বাবা, খুলে না, খুলে না সোনা, কেন খুলছো? আমি বেঁধে দিলাম না তোমাকে কষ্ট করে। আবার বেঁধে দেবো, হ্যাঁ সুন্দর করে বেঁধে দিই। উফ, কেন এমন করছো সোনা তুমি? দেখো তো এটা কি, দেখো তো এইটা, দেখো এটা, এটা কি সোনা? এটা কিটি কেয়ার। এটা কার ওষুধ? মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা। আমাকে উম্মা দাও, আমাকে উম্মা করো, উম্মা করো আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা পাপা থাক, থাকতে হয়তো বাবুলু। আমার গুজুলু গুজুলু বাবা, হাম্বা কিভাবে ডাকে? হাম্বা। বাবা তোমার হাত কোথায়? তোমার হাত কোথায় বাবা? কান কোথায়? কান, কান কোথায় তোমার? আমার কান কোথায়? আমার কান, মামের কান কোথায়? মামের কান কোথায়? দেখাও আমাকে, দেখাও শুনটু, দেখাও আমার কান কোথায়? হ্যাঁ পাড়া দেন। কান কোথায় আমার? চোখ কোথায়? চোখ মারো, চোখ মারো, চোখ মারো। বাহ, এটা নিয়ে এখন মজে গেল। চোখ মারো। ও না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যায়াম করাবো এখন তোমাকে। হ্যালো, মাথা হেলাও, ইয়া হয়ে গেছে।